আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনি যা চাবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। ছোট্ট একটি আমল এবং ভিডিওটি একটু ছোট্ট ভিডিও হতে যাচ্ছে, আপনারা মনোযোগ সহকারে আপনারা একটু দেখুন। আপনার মনের আশা, আপনার চাওয়া সব কিছু পূরণ করে দিবেন মহান রব্বুল আলামিন। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা শুনি। মুস্তাদরাক হাকিমিন 1996 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিম্নোক্ত হাদিসটি, নিম্নোক্ত দোয়া, যে ব্যক্তি এই নিম্নোক্ত দোয়াটি তিনবার পাঠ করবেন, মাত্র তিনবার, ছোট্ট একটি দোয়া, তখন আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যা খুশি প্রাণ খুলে চাও, আমি তোমাকে তাই দান করব। ছোট্ট ছোট্ট একটি দোয়া, সেটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই ছোট্ট একটি আমল, ছোট্ট একটি দোয়া আপনি তিনবার পাঠ করবেন, যার অর্থ হচ্ছে দয়াময়, হে সকল দয়ালুর চেয়েও শ্রেষ্ঠ দয়ালু, হে সকল দয়ালুর চেয়েও শ্রেষ্ঠ দয়ালু। আমলটি কীভাবে করবেন? আপনাকে প্রথমে ইস্তেগফার পাঠ করে নিতে হবে কয়েকবার, তারপর হচ্ছে কয়েকবার দুরূদ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, অবশ্যই সেটা দুরূদ ইব্রাহিম হতে হবে, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর হচ্ছে পাঠ করবেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। তারপর হচ্ছে আপনি প্রাণ খুলে চান, তখন আল্লাহ কি বলে? যে তোমার যা খুশি প্রাণ খুলে চাও, আমি তোমাকে তাই দান করব। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বলেছেন, তার মানে অবশ্যই কথাটা কোনো ভুল নেই। আমরা সর্বদাই, আমরা যখন আমাদের কোনো কিছু প্রয়োজন হবে, আমাদের দরকার হবে, তখন আল্লাহর কাছে আমরা চেয়ে নেব ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।